এই যে পিয়াজু ভাজা হচ্ছে,
মা পাম দিচ্ছে, পেঁয়াজু ভাজতে আবার পাম দেওয়া লাগে,
মামা পান দিচ্ছে, ঠিক আছে, সেই তুষার। এই যে কাকু মশলা বাড়া দিচ্ছে, বেগুনের চপ খাওয়া হচ্ছে, ঠিক আছে, মারাত্মক টেস্ট।
সেই টেস্ট।
এত স্বাদ কে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা অনেক রাতে বেরোইছি ষোলোই ডিসেম্বর উদযাপন করার জন্য। দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে। এটা জজ কোর্ট, সবকিছু ফুল দিয়ে সাজানো আছে। আমরা ইজি থেকে ডিউটি শেষে বেরোইছি, কারণ আমাদের দিনে কোনো সময় নেই, তাই একটু বের হলাম রাতেই, যে দেখি বাইরে কি হচ্ছে, কোথাও গান বা অনুষ্ঠান হচ্ছে নাকি। জজ কোর্টটা কিন্তু পুরোটা দেখেন ফুল দিয়ে সাজানো হয়েছে। এখানে সবকিছু দেখেন অনেক সুন্দর। এখন বাজে রাতের দশটা, সাড়ে দশটা। পরিবেশটা আসলে সুন্দর লাগতেছে। তো আরো দেখি আরো সামনে কত কিছু দেখা যায়। এটা হচ্ছে বগুড়ার জলেশ্বরীতলা জজ কোর্টের সামনে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কলিগ, আমার দেশি, এদের দেশি কিছু বলেন। হ্যাঁ, এত রাতে ঘুরতে এসে মুডটা কেমন?
খুব ভালো লাগতেছে, আশপাশ ওয়েদারটা অনেক সুন্দর।
আচ্ছা
আমাদের এখানে জেলা জজ আদালত আছে, তারপরে ম্যাজিস্ট্রেট আদালত আছে, এগুলাতে লাইটিং করতে খুব ভালো লাগতেছে বিষয়টা।
ঠিক আছে, আপনার ভয়েসটা শোনা যাবে কিনা এটা নিয়ে আমি কনফিউশন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সার্কিট হাউসের সামনে, এটাও লাইটিং করা হয়েছে। লাইটিং সবগুলোতেই আছে, সবগুলোতেই হয়েছে। যে দেখেন সম্পূর্ণটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে বগুড়া সার্কিট হাউস। এটা জলেশ্বরী তলায়। এই যে রানার প্লাজা, কিন্তু একটা দুঃখের বিষয় হলো রানার প্লাজা কিন্তু ফুল দিয়ে সাজানো হয়নি। রানার প্লাজাটা যদি ফুল দিয়ে সাজানো হতো খুব ভালো লাগতো।
Thank you ভাই, ভয়েসটা ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি নিরিবিলি ভয়েস সাজাবা, এটা খুব ভালো লাগছে।
এই তো দেখেন রানা প্লাজা, এটা দেখে মৃত্যু মৃত্যু রানা প্লাজা মনে হচ্ছে। লাইটিং করলে সবটা ভালো হতো। আর এর পাশে হচ্ছে পুলিশ প্লাজা। হ্যাঁ, ও পুলিশ প্লাজা কিন্তু এখানেও লাইটিং করা হয়নি। মাঝে মধ্যে সামনে কি একটা টিভির মতো ঝিলিক দিয়ে যাচ্ছে। আমরা কিন্তু সাত মাথায় চলে আসছি। দেখেন সাত মাথাটাও কিন্তু লাইটিং করা হয়েছে। এই সাত মাথার যে আসল ভিউটা মিডলের, সেটা পুরোটা লাইটিং করা হয়েছে আর অনেক ভালোই লাগতেছে লাইটিংটা। দেখেন আপনাদেরকে আমি সাত মাথা একদম মাঝখান থেকে একদম মিডল থেকে দেখাচ্ছি যে সাত মাথার লাইটিংটা কেমন হয়েছে। এত এনার্জি দিয়ে কি করবে না,
বেগুনের চপ খাওয়া হচ্ছে, ঠিক আছে, মারাত্মক টেস্ট।
সেই টেস্ট,
এত স্বাদ কে?
এত স্বাদ কে?
এই যে পিয়াজু ভাজা হচ্ছে,
মা পাম দিচ্ছে, পেঁয়াজু ভাজতে আবার পাম দেওয়া লাগে,
মামা পান দিচ্ছে, ঠিক আছে, সেই তুষার। এই যে কাকু মশলা বাড়া দিচ্ছে, এখানে বিভিন্ন ধরনের চপ আছে, special chop,
সাত মাথা।
Chinese chop, Thai chop.
এই খান, ভালো লাগবে।
অল্প করে খাও।